এটি বাঙাল বাড়ির একটি বিশেষ রান্না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এটা করছি। তার জন্য আমি নিয়েছি একটা ইলিশ মাছের মাথা, আর নিয়েছি তেজপাতা, রাঁধুনি, আদা বাটা। সবজিটাকে এইভাবে কেটে নেবেন। এখানে আমি তিন রকমের সবজি নিয়েছি, ঝিঙে, আলু, বেগুন। আপনার কাছে যদি কাঁচকলা থাকে আপনি সেটাও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। এবং ডাঁটাকে এরমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়েছি, দিয়ে আমি ইলিশ মাছটাকে একটু ভেজে নেব। বাঙাল বাড়িতে সাধারণত ইলিশ মাছ ভাজা হয় না, কিন্তু মাথাটাকে কিন্তু ভেজে নেওয়া হয় এবং খুবই সামান্য জাস্ট এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আগে এই রান্নাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে তেল দিতে হতো, কারণ শুক্তো মানে বেশ তেল ভাসবে, তেল তেলে করে রান্নাটা করা হতো। কিন্তু এখনকার দিনে এখনকার যে যখন সবাই একটু আমরা রান্নার খাবারে তেলটা কমিয়ে দিয়েছি, তাই আমি আমার মতন করে আমি কম তেলে এই রান্নাটা করে থাকি। আমি কড়াইতে মাথাটা ভেজে নিয়ে তারপর কিন্তু আমি ফোড়নটা দিয়ে দিলাম, যেটা আগেই বলেছিলাম, তেজপাতা, রাঁধুনি এবং আদা বাটা দিয়ে আমি এর মধ্যে কিন্তু এবার কেটে রাখা সবজিগুলো অ্যাড করবো। তার আগে এটা একটু সামান্য সাঁতলে দিচ্ছি। মাথাটা কিন্তু আমি তুলে রাখছি দিই, মাথার মধ্যে দিয়েই কিন্তু আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো, যাতে ইলিশ মাছের ফ্লেভারটা কিন্তু যাতে এর মধ্যে ঢুকে যায়। যেহেতু আমি কম তেলে রানবো তাই আমি কিন্তু আজকে ননস্টিক প্যানে করছি। আমি বারবার আপনাদের বলবো, রোজকার রান্নায় কিন্তু অবশ্যই তেল কম খাবেন, তাতে আপনি বহুদিন সুস্থ থাকবেন। এবার আমি এর মধ্যে দিলাম পরিমাণ মতো নুন এবং হলুদ, আর কিছুই কিন্তু এই রান্নাটার মধ্যে লাগছে না। আমি কিন্তু এবার এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেবো। মাথাটা কিন্তু আমি তুলে নিয়েছি, কারণ এত আগে থেকে যদি মাথাটা সবজির সাথে মেশে তাহলে কিন্তু বেশি ভেঙে গিয়ে এটা কাটা কাটা হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকা তুলে নিলাম, আমাদের সবজি নরম হয়ে গেছে। মাথাটা আমি আগেই বলেছি তুলে রেখেছি এবং এর মধ্যে সামান্য একটু চিনি দিতে হবে। যেহেতু শুক্তো, একটু সামান্য চিনি না দিলে কিন্তু ব্যালেন্স ঠিক হয় না। জলটা শুকিয়ে এলে আমি এর মধ্যে ভেজে রাখা মাথাটা দিয়ে দেব। আমাদের রান্না কিন্তু হয়ে এসেছে, ব্যাস কিছুই না, জলটা শুকিয়ে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব। খুবই সিম্পল কিন্তু খুবই খেতে ভালো। ইলিশ মাছের এই রান্না কিন্তু খেতে খুব ভালো হয়। আমি বলবো আপনারা অবশ্যই বাড়িতে একবার রান্না করে দেখুন। ধন্যবাদ।